আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো এখন আমরা দেখব কীভাবে পলিনেটিকাতে নতুন সিস্টেমে একাউন্ট ক্রিয়েট করবেন। তো একাউন্ট ক্রিয়েট করার জন্য অবশ্যই রেফারেল লিঙ্কের প্রয়োজন হবে। এই ভিডিওর সাথে লিঙ্কটা দিয়ে দিব, অথবা ভিডিওর ডেসক্রিপশনের একদম উপরে লিঙ্কটা দেওয়া থাকবে। ওকে, কপি লিঙ্ক করলাম। কপি লিঙ্ক করার পরে এখানে একটা জিনিস দেখতে পাচ্ছেন যে কন্ট্যাক্ট অ্যাড্রেস, কন্ট্যাক্ট অ্যাড্রেসের লাস্টে কত 4442A, এটা একটু মনে রাখবেন এবং এই কন্ট্যাক্ট অ্যাড্রেসটা মিলাইতে হবে। এই কন্ট্যাক্ট অ্যাড্রেসটাও ভিডিওর সাথে থাকবে। ওকে, তো আমি রেফারেল লিঙ্কটা কপি করে নিয়ে নেই। সো রেফারেল লিঙ্কটা নেওয়ার পরে আমি ট্রাস্ট ওয়ালেটে যাব। ট্রাস্ট ওয়ালেটে গিয়ে আমি পিন দেই। পিন দেওয়ার পরে আমি ডিসকভারে চাপ দিব। ডিসকভারে চাপ দেওয়ার পরে আমি লিঙ্কটা উপরে পেস্ট করে দিলাম, দেন সার্চ করলাম। ওকে, সার্চ করার পরে একটু ওয়েট করব। ওকে, ওয়েট করার পরে একটু নিচের দিকে আসবো, এখানে ক্লিক করব বাই ফর 22 পলিগন, এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরে থ্রি ডটে চাপ দিব ওখানে কোনায়, দেন ইথেরিয়াম নেটওয়ার্কে পোল করে দিব প্রথমটা, then connect wallet, then Trust Wallet, then connect. Okay, সেখানে আপনার একটু চেক দিয়ে নিতে হবে যে ঠিক আছে কিনা। আমি দেখেন এখানে আমি যখন একটু পিছনের দিকে আসলাম, যে এই জায়গাটার উপরে ধরে একটু টান দিলেই কিন্তু আপনি লাস্টের ওয়ার্ডগুলো দেখতে পাচ্ছেন যে 4442A, এটা কিন্তু ঠিক আছে। ঠিক আছে, মানে আপলাইনের কন্ট্যাক্ট অ্যাড্রেসটা কিন্তু ঠিক আছে। আমরা যেই কন্ট্যাক্ট অ্যাড্রেসটা এখানে দেখছিলাম যে কন্ট্যাক্ট অ্যাড্রেসের লাস্টে 4442A, এটা ঠিক আছে। ওকে, লাস্টের এই ওয়ার্ডগুলো মিলাইলেই হয়ে যাবে। তো এবার আমরা সাইন আপ করব। তাহলে যেহেতু সব কিছু ঠিক আছে, কন্ট্যাক্ট অ্যাড্রেসটা পুরোটা মিলাই নিতে পারেন অথবা শুধু লাস্টের টুক মিলাই নিতে পারেন। ওকে, তারপরে আমরা কি করব, সাইন আপ ক্লিক করে দিব। ওকে, তো সাইন আপ ক্লিক করার পরে একটু ওয়েট করব, অ্যাপ্রুভ। তো এটা করার আগে আমি আপনাদেরকে বলবো, যারা যারা পলি ডলার কিনছিলেন আপনার প্রি সেল থেকে, পাবলিক সেল থেকে, সেই ট্রাস্ট ওয়ালেট থেকে কিন্তু আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন না পলিনেটিকা সাইটে। অবশ্যই আপনাকে নিউ একটা ট্রাস্ট ওয়ালেট থাকা লাগবে, একদম ফুল নিউ একটা ট্রাস্ট ওয়ালেটে ডিপোজিট করে দেন অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনারা অ্যাকাউন্ট খুলতে পারবেন না। ওকে, আর একটা ফোন থেকে শুধুমাত্র একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা যাবে, আর একটা ট্রাস্ট ওয়ালেট থেকে একটা অ্যাকাউন্ট। যদি আপনার মেটামাস্ক থাকে, টোকেন পকেট থাকে, সেক্ষেত্রে আপনি সেগুলো ইউজ করে একাধিক অ্যাকাউন্ট খুলতে পারবেন। কিন্তু এছাড়া একটা ডিভাইস থেকে একটা ওয়ালেট থেকে একটাই অ্যাকাউন্ট, এটা মনে রাখবেন। ওকে, তো আমি অ্যাপ্রুভে ক্লিক করে দিলাম, দেন আমি পিন দিয়ে দিব, একটু ওয়েট করব এখানে।
ইভেন আপনি কিভাবে স্লট আপডেট করবেন সেটাও কিন্তু এই ভিডিওতে আমরা দেখাই দিব। শুধু আমাদের সাথেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন শেষ পর্যন্ত। ওকে, আমার অ্যাকাউন্টটা এখানে দেখাচ্ছে যে হয়ে গেছে। সো আমার অ্যাকাউন্টটা এখন লগ ইন করতে হবে। সো আমি এখানে জয়েনে ক্লিক করি। সো জয়েনে ক্লিক করার পরে আমার এখানে দেখাচ্ছে যে your account is registered. So আমার অ্যাকাউন্টে রেজিস্টারেড হয়ে গেছে। সো আমি জাস্ট এবার আপনাদেরকে অ্যাকাউন্টের ভিতরে ঢুকে দেখাই দেবো যে কীভাবে আপনি অ্যাকাউন্টের ভিতরে ঢুকে স্লট আপডেট করবেন। ওকে ভিউয়ার্স, তো যেহেতু অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে গেছে, কীভাবে অ্যাকাউন্টে লগ ইন করতে হয় সেটা দেখব। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনি ট্রাস্ট ওয়ালেটে ফিরে আসবেন এবং দেখবেন যে আপনার ওয়ালেট থেকে ডলারটা কেটে নিছে কিনা। যদি দেখেন যে হ্যাঁ, আপনার ওয়ালেট থেকে কিছু ডলার কেটে নিছে, একটা স্লটের টাকা কেটে নিছে 22 পোল, তাহলে মনে করবেন আপনার অ্যাকাউন্টটা হয়ে গেছে। দেখেন আগে কিন্তু আমার এখানে 50 পোলের মতো ছিল, এখন আছে 27.97। দেন আমি ডিসকভারে চাপ দিব, চাপ দেওয়ার পরে ব্রাউজার ডিঅ্যাপস। দেন আমি এখানে যেহেতু আমার অ্যাকাউন্ট হয়ে গেছে, আমি এবার ওয়েবসাইট থেকে ঢুকবো, POLYNE, so Polynetica, so polynetica.com, polynetica.com লিখে আমি এবার সরাসরি সার্চ করব, কারণ এইভাবে করে অ্যাকাউন্টে লগ ইন করতে হবে আপনাকে। সো আমি সার্চ করার পরে একদম 3 ডটে চাপ দিয়ে ইথেরিয়াম নেটওয়ার্কটা এখানে পোল নেটওয়ার্ক করে দিব। দেন আমি একটু নিচের দিকে আসবো। দেন দেখেন এখানে কানেক্ট ওয়ালেট লেখা আছে যে Polynetica main page connect wallet. So connect ওয়ালেটে চাপ দিলাম, দেন ট্রাস্ট ওয়ালেট। দেন এখানে কিন্তু কি লেখা আছে, log in to your account, মানে কি যে আপনার ট্রাস্ট ওয়ালেটে লাস্টে কত 179 এবং রেজিস্টারে এটা লেখা আছে যে আপনার অ্যাকাউন্ট হয়ে গেছে এবং অ্যাকাউন্টে লগ ইন করতে বলতেছে। ওকে, তো লগ ইন টু your অ্যাকাউন্টে ক্লিক করি। দেন দেখেন আমি কিন্তু আমার অ্যাকাউন্টে লগ ইন করতে পারলাম। ওকে, সো লগ ইন করার পরে এইখানে আমার প্রোগ্রাম কয়টা চালু হইলো সেটা আমি দেখতে পারবো যে আমার এখানে একটা প্রোগ্রাম চালু হয়েছে। ওকে, তো আমি এখানে কোয়াট্রো প্রোগ্রাম কিন্তু চালু হয় না, এটাকে আমাকে আপডেট করে নিতে হবে আলাদা। তো আমি এখানে ভিউতে ক্লিক করব। ভিউতে ক্লিক করার পর একটু উপরের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে লেভেল 1 এটা অ্যাক্টিভ করতে বলতেছে, এটা অ্যাক্টিভ করা নেই। ওকে, সো আপনি যতগুলো লেভেল আপডেট করবেন ওইভাবে করে ডলার ডিপোজিট করে আর এখান থেকে অ্যাক্টিভ করে নেবেন। ওকে, এখানে ইনঅ্যাক্টিভ লেখা থাকবে, আপনি অ্যাক্টিভ করে নেবেন। ওকে, সো আমি অ্যাক্টিভেট ক্লিক করে দিলাম। সো অ্যাক্টিভেট ক্লিক করার পরে একটু ওয়েট করব, অ্যাপ্রুভ দিয়ে দিব, দেন ট্রাস্ট ওয়ালেটের পিন দিয়ে দিব। ওকে, তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে আমার স্লটটা অ্যাক্টিভেট হয়ে যাচ্ছে, একটু ওয়েট করতে হবে।
এখানে একটু ওয়েট করতে হবে। ইয়েস, এখানে দেখেন আমার স্লটটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে লেভেল 1। ওকে, সো আমার এখন কাজ শেষ। সো আপনারা কাজ শেষ হয়ে গেলে এখানে ব্যাক ক্লিক করে দিবেন। ওকে, ব্যাকে ক্লিক করে দেন। ব্যাকে ক্লিক করার পরে দেখেন আপলাইন কিন্তু চেক করা যাচ্ছে। এই দেখেন আপনার আইডি নাম্বার হলো 231। এটা জাস্ট আমি ডেমো অ্যাকাউন্ট খুলে দেখাই দিলাম আপনাদেরকে। আর আমার যে আপলাইন সেটা কত, 4442A। দেখছেন যে ভিডিওর শুরুতে যে কন্ট্যাক্ট অ্যাড্রেসের কথা বলছিলাম ওটা কিন্তু এখানে ঠিক ম্যাচ করছে। এটা কিন্তু কোম্পানি রেফারে হয় না, এটা অবশ্যই আপনার আপলাইনের যে কন্ট্যাক্ট অ্যাড্রেস সেটা লাস্টের ডিজিটগুলো এখানে লেখা থাকবে। ওকে, তার মানে আপনার অ্যাকাউন্টটা আপলাইনের আন্ডারে ঠিকঠাক মতো হয়ে গেছে। ওকে, সো এবার আপনি আপনার রেফারেল লিঙ্ক কোথায় পাবেন, যদি একটু খেয়াল করেন নিচের দিকে এখানে যে শেয়ার your partner link, এইখানে আপনি আপনার রেফারেল লিঙ্কটা কপি করতে পারবেন। আর আপনার রেফারেল লিঙ্কের লাস্টে কত সেটা কিন্তু আপনি এখানে দেখতে পারতেছেন যে 810 আপনার রেফারেল লিঙ্কের লাস্টে। সো আপনি এই লিঙ্কটা কপি করেই মূলত আপনি আপনার টিমের মেম্বারদের কাছে পৌঁছাই দিবেন এবং তারা সেমভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবে। আর অবশ্যই মনে রাখবেন একটা ফোন থেকে শুধুমাত্র একটা অ্যাকাউন্ট লগ ইন করা যাবে, একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা যাবে। আর যারা পূর্বে পলি টোকেন কিনেছিলেন সেই টোকেনের ওয়ালেট থেকে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন না, আপনাকে অবশ্যই নতুন একটা ট্রাস্ট ওয়ালেটে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।